জয় মা। প্রচুর প্রচুর টাকা চাই, সবার চাই, এবং বিভিন্ন উপায় আছে যেগুলো টাকাকে আমাদের কাছে অ্যাট্রাক্ট করে, আমাদের কাছে টেনে আনে। কারণ দেখুন, কর্ম প্রত্যেকজন করে, সোজা ভাষায় কর্ম প্রত্যেকজন করে। যারা কর্ম করে না তারা হতে পারে যে পুনর্জন্মে কোনো খুব ভালো কিছু করেছিল, যার ফলে সে এমন বাড়িতে জন্মেছে সোনার চামচ নিয়ে জন্মায়, যেটাকে আমরা বলি, তার ফলে তাকে কিছু কর্ম করতেই হয়নি, এমনি এমনি ধনী মানে ব্যক্তি হিসাবেই জন্মগ্রহণ করেছে, আলাদা ব্যাপার। বাট যারা আমরা আছি মিডল ক্লাস এবং চাই রিচ হতে, বড়লোক হতে, ধনী হতে, এবং তার জন্য কর্ম করছি আমরা, তো সেরকম কর্ম অনেকেই করে, কিন্তু টাকা সবার কাছে, অনেক অনেক টাকা সবার কাছে কি আসে? আসে না। তার জন্য বিভিন্ন উপায় আছে, এবং এর মতো একটা উপায় কিন্তু আমি আগে বলেছিলাম আপনাদেরকে যে কনভালেক্সা, এটাকে বলতে বলেছিলাম। তো আজকে আমি যে উপায়টা দিতে যাচ্ছি সেটা কনভালেক্সারও বাপ। এটা আমাদের সনাতনী একটা মন্ত্র, একদম আমাদের শাস্ত্র, আমাদের যে শাস্ত্র আছে, আমাদের ভারতীয় শাস্ত্র আছে, সেই শাস্ত্রে বলা আছে মারাত্মক একটা মন্ত্র। এবং কেন আমি বললাম কনভালেক্সারও বাপ, কারণ এটা এমন একটা মন্ত্র, দেখুন কনভালেক্সা অবশ্যই খুব ভালো রেজাল্ট দেয়, এবং কনভালেক্সা জপ করার পর থেকে, চ্যান্ট করার পর থেকে অনেকেই মানে আর্থিক দিক থেকে প্রচুর লাভবান হয়েছেন, টাকা আসা স্টার্ট করেছে, তাদের যেখানে ব্লকেজ হয়ে গেছিলো সেগুলো খুলেছে। কিন্তু এরকমও হয়েছে যে কনভালেক্সা চ্যান্ট করার পরে অনেকের ক্ষেত্রে এটা এফেক্ট করেনি, মেবি বিভিন্ন ম্যানিফেস্টেশনের ব্যাপার থাকে, সেটা হয়তো সে করতে পারেনি, বা তার কোনো একটা ল্যাক রয়ে গেছে, বা কোনোভাবে তার হয়তো সঙ্গে হয়তো এটা কাজ করেনি, ভাইব্রেশনটা তার সাথে কাজ করেনি। তো সেই কনভালেক্সা চ্যান্ট করার পর অনেকে লাভবান হয়েছে, অনেকে লাভবান হয়নি। কিন্তু আমি যে মন্ত্রটা দিতে যাচ্ছি সেটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো জন যদি এই মন্ত্রটা জপ করে একশো জনই লাভবান হবে, একশো জনই টাকা ইনকাম করতে পারবে, একশো জনের কাছেই টাকা অ্যাট্রাক্ট হবে, কম বেশি হতে পারে, কিন্তু একশো জনই প্রচুর প্রচুর টাকা পাবে, আসবেই। আপনার ভিশন থাকতে হবে যে আমি অনেক ধনী ব্যক্তি হতে চাই। আপনি ভিশন আপনার যদি ছোট থাকে কোনোদিন আপনি ধনী ব্যক্তি হতে চাইবেন না। ধনী ব্যক্তি আপনি হতে চান, মন থেকে এই চাওয়াটা থাকতে হবে, এবং তারপরে এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এবং তার সঙ্গে কর্ম তো অবশ্যই আছে। তবে এটা এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি ঠিকঠাকভাবে জপ করতে পারেন তাহলে টাকা আপনার কাছে আসবেই আসবে। কনভালেক্সাতে কখনো আসে, কখনো আসে না, কিন্তু এইটাতে টাকা আসবেই আসবে। মন্ত্রটা কি প্রথমে বলি, তারপর কবে কি করবেন সেটা পরে বলছি। প্রথমে মন্ত্রটা হলো ওম ধনায় নমো নমঃ, ওম ধনায় নমো নমঃ। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাদের প্রতিদিন একশো আটবার করে পাঠ করতে হবে, প্রতিদিন একশো আটবার পাঠ করতে হবে। মন্ত্রপাঠটা আপনারা শুরু করবেন যে কোনো শুক্রবার দিন থেকে, যে কোনো শুক্রবার দিন থেকেই মন্ত্রের পাঠ করাটা, চ্যান্ট করাটা আপনারা শুরু করবেন। একশো আটবার করে প্রতিদিন চ্যান্ট করবেন, হাতের করে গুনে চ্যান্ট করবেন। এবং একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, যেটা এটা যদি আপনারা কমলগাট্টার যে মালা হয়, কমলগাট্টার মালা মানে হচ্ছে পদ্মবীজের মালা পাওয়া যায়, যদি পদ্মবীজের যে মালা হয় একশো আট বিটসের, হান্ড্রেড অ্যান্ড এইট বিটসের পদ্মবীজের যে মালা হয়, একশো আটটা পদ্মবীজ দিয়ে তৈরি করা, সেই মালাটা যদি আপনারা যদি এই মন্ত্রটা যদি জপ করতে থাকেন প্রতিদিন একশো আটবার করে, এবং অবশ্যই সকালবেলা স্নান করার পরেই এটা করতে হবে। রাতের বেলা কেউ আমাকে কমেন্টের মধ্যে জিজ্ঞেস করবেন না যে এটা কি রাতের বেলা করলে হবে, এটা কি না খেয়ে করলে হবে, খেয়ে করতে হবে নাকি জামা কাপড়। তো এটা সিম্পল জিনিস যে স্নান করে করবেন এবং শুদ্ধ বস্ত্রেই করবেন এবং উত্তর দিকে মুখ করে বসবেন। আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি, স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে বসবেন, একান্তে বসবেন, যেখানে আপনাদের কেউ ডিস্টার্ব করবে না, মন্ত্রের মাঝখানে কেউ চেঁচামেচি করে ডাকাডাকি করে আপনাদেরকে ডিস্টার্ব করবে না। উত্তর দিকে ফেস করে বসবেন, অবশ্যই নিচে মাটিতে বসবেন, একটা আসন বিছিয়ে বসবেন, সেই আসনের উপরে বসবেন, আসনটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া আসন থাকে। এবং উত্তর দিকে ফেস করে আপনি যদি আপনার কাছে যদি কমলগাট্টা বা ওই পদ্মবীজের মালা যদি না থাকে তাহলে হাতেই করের মধ্যে করে বসবেন, এই মানে ওই বাবু হয়ে যেরকমভাবে বসে বসে আপনি করের করের মধ্যেই কাউন্ট করে আপনি একশো আটবার মন্ত্রটা উচ্চারণ করবেন। আর যদি অবশ্যই কমলগাট্টার মালা থাকে, মারাত্মক রেজাল্ট পাওয়া যায়। এত ফাস্ট আপনার কাছে এত টাকা আসা স্টার্ট করবে যে আপনি নিজে কল্পনা করতে পারবেন না, মারাত্মকভাবে কাজ করে। এটা আমি আবার বলছি, এটা আমাদের ভারতীয় শাস্ত্রের সনাতনী একটা মন্ত্র, যেই মন্ত্রটা যেই সকল ধরনের বিভিন্ন ওয়ার্ডস আমরা ব্যবহার করি মানি অ্যাট্রাকশানে অ্যাট্রাকশনের জন্য, তাদের অনেক উপরে যায় এবং অনেক পাওয়ারফুল কাজ করে। আপনারা করে দেখুন। আপনারা যারা Convalexa করছেন, অবশ্যই যারা স্টার্ট করে দিয়েছেন তারা ফর্টি থ্রি ডেজ কমপ্লিট না করে ছাড়বেন না, ওটাই করুন। তার সঙ্গে এটাকে শুক্রবার দিন থেকে স্টার্ট করুন করা। তবে যেরকম আমি বললাম, স্নান করে শুদ্ধ বস্ত্রে উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে কমলগাট্টার মালাতে যদি আপনারা এটা করতে পারেন, আপনারা এত ফাস্ট এত টাকা আসবে যে আপনি নিজেও কল্পনা করেননি। আশা করছি যে আপনাদের যত ধরনের ফাইন্যান্সিয়াল সমস্যা আছে সেই সমস্যাগুলো এই মন্ত্রটা জপ করার পর থেকে খুব তাড়াতাড়ি সলভ হবে। এবং আপনারাও যদি, আমি আবার বললাম, যদি আপনাদের ভিশন থাকে যে ধনী হব, ধনী অবশ্যই হতে পারা যায়।
যদি ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই হর হর মহাদেব কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটা লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। শেয়ার করলে কেয়ার করা হয়, কেয়ার করলে আপনাদের নিজেদেরও কেয়ার হবে। কমেন্টে জানাবেন আপনি কত তাড়াতাড়ি আপনার মনিটারি প্রবলেম সলভ করতে পারলেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পিনাকিদা বিদায় জানাচ্ছে, আর অবশ্যই আশা রাখছে যে আপনারা নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেরম বলি সবাইকে ভালো রাখারও চেষ্টা করবেন। জয় মা।